আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমাদের এখানে সারাদিনই বৃষ্টি হবে, বাইরে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো আগের রান্না করা মাংস ছিল, তো মাংস আর সাথে একটা আলু কেটে দিয়ে দিলাম। তো মাংস আলু দিয়ে খিচুড়ি রান্না করতেছি। তো অল্প একটু খিচুড়ি রান্না করতেছি যাতে আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যায়। বাচ্চারা আবার এই ধরনের খিচুড়ি খেতে পছন্দ করে না। আর খিচুড়ির মধ্যে একটু ঝালের পরিমাণটাও বেশি দিছি, তো বাচ্চারা তার এই খিচুড়ি এইভাবে খাবে না। তো সকালে নাস্তা করে নিচ্ছি। তো আমি যেহেতু অসুস্থ, তো আমার পরে আবার আমার হাজব্যান্ড, ছোট ছেলে সবাই অসুস্থ। বড় ছেলের শরীরটা একটু ভালো দেখা যাবে, ও দুদিন পরে অসুস্থ হয়ে যাবে, কারণ বাসায় একবার একজনের ঠান্ডা লাগলে পরে আস্তে আস্তে সবারই হয়। তো আমরা আবার সকালে নাস্তা করার আগে ছোট ছেলেকে নাস্তা করালাম। তো নাস্তা করে আবার কিছুক্ষণের মধ্যে আবার বমি টমি করে অস্থির। তো বাচ্চাকে দেখতেছি, আবার পাশাপাশি রান্নাও করতেছি। তো ডিম সিদ্ধ করে নিলাম, তো ডিমগুলো আবার ছুলে নেব। তো ডিম ছুলে নিলাম। তো ডিম ছুলে নেওয়ার পর আবার বড় ছেলেকে সকালে নাস্তা খাওয়ালাম। তো বড় ছেলের শরীরটা আবার একটু ভালো। তো এখন আবার দুপুরের জন্য ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ ধুয়ে নিচ্ছি। তো পেঁয়াজ ছুলে এখন আবার কুচি করে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি করে নেওয়ার পর এখন রান্না করতে চলে আসলাম। আর তেলে পেঁয়াজ হালকা ভেজে নিলাম, তো মশলা দিয়ে দেব। আর আজকে তেমন কিছু রান্না করব না, শুধু ইলিশ মাছ ভুনা করব আর ডাল রান্না করব। তো কালকের রান্না করা কিছু আছে ফ্রিজে, তো ওগুলি আবার গরম করে নেব খাওয়ার জন্য। আর যেহেতু বাসায় সবাই অসুস্থ, তো দেখা গেছে যে রান্না করলে অনেকটাই থেকে যায়, খাওয়া হয় না ঠিক মতো।
তো মশলা দিয়ে দিলাম, এখানে একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, তো মাছগুলিও কষিয়ে নিলাম। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। তো ইলিশ মাছ বেড়ে নিয়েছি। তো যখন ইলিশ মাছ রান্না করতেছিলাম তখন পাশের চুলায় আবার ডাল সিদ্ধ করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর এদিকে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। তো ডালে বাগার দিয়ে দিলাম। তো ডাল রান্না হয়ে গেছে।
তো রান্না শেষে ডাল বেড়ে নিলাম। আর এই তো বাজার নিয়ে আসলো। তো ঘরে অরেঞ্জ ছিল, মধু ছিল, কিন্তু লেবু ছিল না। তো আমাকে আবার ফোন করে বলেছিল যে আমি লেবু নিয়ে আসতেছি, তো পানি, অরেঞ্জের জুস আর মধু দিয়ে গরম করতে বলছিল। তো আমি গরম করে নিলাম। তো এখন লেবু নিয়ে আসছে, তো লেবুর রস সাথে অ্যাড করে নিচ্ছি। তো ঠান্ডার কারণে সবাই আমরা এই লেবু, অরেঞ্জ আর মধুর পানিটাই খাচ্ছি। তো হাজব্যান্ডকে দিয়ে আসলাম ড্রিঙ্কসটা, আর এখন বাকি বাজারগুলি গুছিয়ে নিচ্ছি। তো আপেলও শেষ হয়ে গিয়েছিল, তো আপেল নিয়ে আসছে এক প্যাকেট। আর আগের দুইটা কলা ছিল, তো এখন আরও দুই ফেনা কলা নিয়ে আসছে। তো লেবুগুলি পলিথিন ব্যাগে করে পেঁচিয়ে তারপর ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন পর্যন্ত লেবু ভালো থাকে। আর লেবুগুলি যদি খোলা রেখে দিই ফ্রিজে, তাহলে শুকিয়ে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আগেরও কিছু অরেঞ্জ ছিল, তো এখন প্যাকেটে থেকে অরেঞ্জগুলো বের করে গুছিয়ে রাখবো। তো দুই প্যাকেট খেজুর নিয়ে আসলো, তো খেজুরগুলি আবার জারে রেখে দেব।
তো বাজার গুছিয়ে রাখলাম। তো গুছিয়ে রাখার পর আবার ছোট ছেলেকে কুকি খেতে দিলাম। তো এ নিয়েও দুইবার অলরেডি বমি করলো। তো সকালে ঘুম থেকে উঠে যখন আধা গ্লাস দুধ খেলো, তো ওই দুধ খাওয়ার পরে ও বমি করছে। তো বমির সাথে অনেক কফ বের হয়েছে, কফের কারণে সাধারণত এই বমিগুলো হচ্ছে। তার এক দেড় ঘন্টা পরে আবার ওকে একটা ডিম খাওয়ালাম, সেই ডিম খাওয়ার পরেও আবার বমি করলো। তো এই নিয়ে দুবার বমি করলো। তো এখন আবার ওকে কুকি খেতে দিলাম। তো একটা কুকি খাওয়ার পরে ওকে আবার ওষুধ খাইয়ে দিচ্ছি, জ্বরের ওষুধ। তো ওকে যখন জ্বরের ওষুধ খাওয়ালাম তো ওষুধটা সুন্দর মতো খেলো। তো খাওয়ার পাঁচ মিনিটের মাথায় ও আবার বমি করলো। তো ও এই নিয়ে তিনবার বমি করলো। তো অনেকটা অসুস্থ হয়ে গেছে। আর যতবারই বমি করছে ততবারই বমির সাথে অনেক কফ বের হয়েছে। তো সারাদিন এই ধরনের ওয়েদার ভালো লাগে না, সারাক্ষণ গুড়ি গুড়ি বৃষ্টি। একবেলা বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু সকাল থেকে রাত্র পর্যন্ত যদি এরকম ওয়েদার থাকে তাহলে ভালো লাগে না। আর এই তো ছোটো ছেলে এখন একটু কিছুটা শান্ত হয়েছে, চুপচাপ সোফায় বসে টিভি দেখতেছে, তো ড্রিঙ্কস খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।